Assalamu alaikum। Hello বন্ধুরা, NB Job info এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যারা আবেদন করতে চান তারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এবং একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কয়টি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য তোমাদের শারীরিক যোগ্যতা ইত্যাদি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে মূলত সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির তথ্যগুলো প্রকাশ করা হয়। এছাড়াও সরকারি চাকরির জন্য লিখিত মৌখিক পরীক্ষার প্রশ্নগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে সবার আগে। তাই চাকরির জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে শারীরিক যোগ্যতার পাশাপাশি ও তোমাদের লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। চাকরির জন্য তোমাদেরকে অবশ্যই তাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটের মাধ্যমে তিনশো টাকা মোট আবেদন করতে খরচ হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা তোমাদের কাছ থেকে নেওয়া হবে। এবং চাকরির জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে প্রবেশ করে তোমরা আবেদন করতে পারো। এবং আবেদনের জন্য যদি একটা ভিডিও চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং আবেদন কিভাবে করতে হবে মোবাইল দিয়ে এই কমেন্টের নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেবো। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সাধারণত দুইটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, সাধারণ প্রার্থী আর একটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড। যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। সাধারণ প্রাপ্তির ক্ষেত্রে যারা এইচএসসি যে কোনো বিশ্ববিদ্যালয় যে কোনো বোর্ড থেকে পাশ করে না কেন এখানে আবেদন করতে পারবেন। তোমাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় যারা নিম্নতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। বয়স সীমা একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে তোমাদের অবশ্যই সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং এর উপরে অথবা নিচে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে না।
এবং যারা টেকনিক্যাল ট্রেডে রয়েছে মহিলা পুরুষ, তোমাদের আবেদনের জন্য বয়স হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে একে ফেব্রুয়ারি সতেরো থেকে একুশ বছরের মধ্যে তোমাদের বয়সীমা হতে হবে। এবং শুধুমাত্র যারা ড্রাইভিং পদে আবেদন করতে চাও তাদের ক্ষেত্রে বয়স সীমা বেশি হলেও, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর হলেও চলবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে তোমাদের কারিগরি যে বিষয় নিম্নতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি বা সমমান যেমন মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় নিম্নতম জিপিএ যারা রয়েছে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড হতে কর্তৃক অনুমোদিত একটাই নিম্নতম তিন মাসের মেয়াদি সংশ্লিষ্ট ট্রেড কোর্সে তোমাদের একটা অভিজ্ঞতা, একটা সার্টিফিকেট লাগবে এখানে আবেদন করার জন্য। এবং তোমাদের শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতা সাধারণ প্রাপ্তির ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, যারা ক্ষুদ্র নীতিগোষ্ঠী রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বন্ধুরা, তোমাদের উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রাপ্তির ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। বন্ধুরা, বয়স পঞ্চাশ সরি বন্ধুরা ওজন তোমাদের পঞ্চাশ কেজি হতে হবে সাধারণ প্রাপ্ত পুরুষের ক্ষেত্রে, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হলে হবে। বুকের মাপ বত্রিশ থেকে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রাপ্তির ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত। অবশ্যই তোমাদেরকে স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। তোমাদের সাঁতার জানা লাগবে পঞ্চাশ মিটার নিম্নতম এবং অবশ্যই বৈবাহিক অবস্থা হতে হবে। আবেদনের জন্য তোমাদেরকে পাসপোর্ট পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং তোমাদের যে মার্কশিট রয়েছে এটার মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে অনলাইনে। এবং বন্ধুরা, যারা সৈনিক পদে আবেদনের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি ভালো না, তারা অবশ্যই আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি তোমাদের একটা সাজেশন দেবো। ইনশাআল্লাহ সাজেশনটা ফলো করে গেলে তোমরা অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো একটা মার্ক করতে পারবে। কারণ লিখিত পরীক্ষায় মার্ক না করলে তোমরা অবশ্যই এখানে চাকরির জন্য যোগ্য হবে না। ইনশাআল্লাহ আমার কথা বুঝতে পারছো। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তারা।